হ্যালো ভিউয়ার্স, আজ বেড়াতে এলাম মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা বাহাদুরপুর। এটা দেখতে পাচ্ছেন ইছামতি নদী। ইছামতি নদী এই এখানে এসে পদ্মা নদীর সাথে মিশে গিয়েছে। এটা বাহাদুরপুর খেওয়া ঘাট। আর এই খেওয়া ঘাটে চর থেকে এই যে কোলের যে মাসকলই, এগুলি মাসকলই ভুসি, গৃহপালিত যে পশু আমাদের গরু, তাকে খাবারের জন্য ওপার থেকে এপারে মজুত করে রেখেছে ব্যাপারীরা। এখান থেকে কিনে মানুষ গরুকে নিয়ে খাবার সংগ্রহ করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নদীর এই কূলটি, পদ্মা নদীর কূলে গড়ে উঠেছে খেওয়া ঘাট। ওপার পদ্মা থেকে এপারে পদ্মার মানুষ পার হয়ে আসে ট্রলারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন অনেক নৌকা সারি সারি এখানে বেঁধে রেখেছে। হুম, খুব সুন্দর, অনেক লোকজন ঘোরাফেরা করছে। এটা একটা নৌকা ট্রলার, খেওয়া ঘাট, খেওয়া পারাপারের নৌকা, খুব সুন্দর। পাশেই দেখতে পাচ্ছেন পদ্মা নদী। এপার হতে ওপারে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু ধুধু ধুধু করছে। যদিও শীতের মৌসুম, তারপরেও কিন্তু পদ্মার রাগ দেখতে পাচ্ছেন। পদ্মা নদী নাকি অনেক রাগী নদী। নদীর পাড়ে এই জেলেরা নৌকা রেখেছে, সারিবদ্ধভাবে রয়েছে। নদীর ঢেউগুলো পাড়ে এসে আছড়ে পড়ছে। এ দেখতে পাচ্ছেন এগুলো মাছ ধরা নৌকা। মাছ ধরা নৌকাগুলো সারি সারি করে রেখেছে, কেননা দিনের বেলায় নৌকা এই পাড়েই থাকে, রাত্রিবেলায় এই নৌকাগুলো দিয়ে মাছ ধরা জেলেরা মাছ ধরে। ঘুরতে বেড়াতে খুব সুন্দর লাগে এইসব অঞ্চলগুলো আমার কাছে, তাই তো এখানে বেড়াতে আসলাম। না, তোমাদের জন্য এখানকার স্মৃতিগুলো ক্যামেরার মাধ্যমে ধরে তোমাদের জন্য রেখে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো কেমন লাগে এই জায়গাটি। তোমাদের যদি সময় সুযোগ হয় এই পদ্মা নদীর কোলে বাহাদুরপুর, এই বাহাদুরপুরে এই খেওয়া ঘাটে এসে বেরিয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে, কেননা আমার কাছে অনেকটা ভালো লাগছে। নদীর পারে হয়তো সচরাচর অনেকেরই আসা হয় না, তাই তাই সময় বের করে ঘুরতে এলাম এই পদ্মা নদীর পার বাদরপুর। বাদরপুর দেখতে অপরূপ, গ্রামটিও তোমাদের দেখিয়েছি, অনেক সুন্দর। যাই হোক, দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে প্রায়, তাই তো আমার যাবার পালা। এখান থেকে কিছু দূর রাস্তা হেঁটে যেতে হবে, তারপর আমি মোটর সাইকেল উঠবো, কেননা এই একবারে নদীর সংলগ্নই আমার মোটর সাইকেল রয়েছে একটি বাড়ির উপরে, কিন্তু থাকলেও এখানে মোটর সাইকেল নিয়ে আসাটা সম্ভব হয়নি, কারণ রাস্তাঘাট ভাঙাচুরা, যার জন্য একটি বাড়িতে মোটর সাইকেল রেখে এসেছি। আমি হাঁটতে হাঁটতে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তোমরা সকলে ভালো থাকবে, আর আশা রাখি আমি তোমাদের জন্য যে ভিডিওটা বানা।